ওমা, বলছি আজকে তো বৃষ্টির ওয়েদার, সারা ছাদ টাদ তো পুরো ভেজা বৃষ্টিতে, এখনো বৃষ্টি পড়েও যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হুম
তো আজকে একটু রাতে তো ভাত টাত খাবো না, বুঝেছো? তো একটু ঝাল ঝাল কিছু বানাবে রাতে?
আচ্ছা। সবার প্রথমে তো আজকে গুরু পূর্ণিমা, স্নান করে নিয়েছি, দিম্মাও স্নান হয়ে গেছে, মন্দিরের পুজোর কাজগুলো সেরে আগে গুরু পূর্ণিমার গুরুকে নিজের মন থেকে যেটুকু করার সেটুকুনি করি, তার আশীর্বাদ পাই, তারপরে তোর খাওয়া দাওয়া।
হ্যাঁ। হুম। হ্যাঁ। হ্যাঁ। হুম।
আর খাওয়া দাওয়া মানে কি বল, আবার কি খাবি?
আচ্ছা, কি করবে বলো তুমি রাতে?
এদিকে তো ভাত ফাত খেতেই চাইছিস না।
ভালোও লাগছে না ভাত খেতে, ঠান্ডা লেগেছে এমনিও।
দা তোর মামাও কতদিন ধরে বলছে যে একটু অন্যরকম কিছু কর, একটু লুচি টুচি কিছু কর। তাহলে আজকে রাধাবল্লভী খাবি?
হ্যাঁ, রাধা বল্লভী করো।
তাহলে রাধাবল্লভী করে, যেহেতু নিরামিষ আজকে গুরু পূর্ণিমা, আসার তো কিছু করবো না, কিন্তু দেখি তোর আবার এরা তো শোনেও না, দেখি যদি নিরামিষ খেলে ভালো, নাহলে আমি দিম্মা নিরামিষ খেয়ে নেবো, তোদের করে দেবো।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, ঠিক আছে।
তা আমি গাছের
রাধা বল্লভীর সাথে তাহলে কি করবে?
রাধাবল্লভীর সাথে দেখি কি করি, চানা টানা বা ছোলার ডাল যাই হোক।
ঠিক আছে।
আর আর একটা কথা বলি বন্ধুরা, শুভ গুরু পূর্ণিমা। গুরু আশীর্বাদ যেন সবার লাগে, গুরুর আশীর্বাদ নিয়ে যেন আমরা সবাই সৎ পথে হাঁটতে পারি, সৎ কাজ করতে পারি। আর গুরুর আশীর্বাদ সবার মাথার উপরে যেন থাকে, সবার মঙ্গল হোক। বন্ধুরা, রাধাবল্লভী বানানোর জন্য আমার দেড়শো গ্রাম বিউলির ডাল লাগছে, যেটা আমি ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। আর লাগছে জোয়ান, কালো জিরে, আদা, কাঁচা লঙ্কা, হিং। জোয়ান আর কালো জিরেটা আমি পেস্ট করার পরে দেবো, আর আদা আর কাঁচা লঙ্কাটা বাটার সময় দেবো। আর এখানে লাগছে জিরে, ধনে, মৌরি আর শুকনো লঙ্কা। এবার যে ডালটা আমি ভিজিয়ে রেখেছিলাম সেটাকে আমি পুরোটাই মিক্সির মধ্যে নিয়ে নেবো। আর নিয়ে নেবো চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কা আর আদার টুকরো আর হিং। হিঙের গুঁড়ো, আপনারা হিং জলে ভিজিয়েও দিতে পারেন। এবার বন্ধুরা, আমি যে শুকনো মশলাটা করতে হবে সেটাকে আমি সবকটাই জিরে, ধনে, মৌরি আর শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। আর এখানে দু থেকে তিন চামচ মতন সর্ষের তেল দিয়ে নিয়েছি। আর যে পেস্টটা আমি বানিয়ে রেখেছিলাম এই পেস্টটা আমি পুরোটাই কড়াইয়ের মধ্যে ঢেলে দিয়েছি। পেস্টটা ননস্টিক কড়াইতে করার চেষ্টা করবেন, তাহলে ভালো হয়, কড়াইতে লেগে যাবে না অতটা। আর জোয়ান আর কালো জিরেটা এর মধ্যে দিয়ে নিয়েছি। দিয়ে বন্ধুরা আমি ভালোভাবে মিশিয়ে নিয়ে এটার মধ্যে এবার পরিমাণ মতন লবণ দেব আর দেব পরিমাণ মতন চিনি। আমার দেড়শো গ্রাম ডালে দু চামচ চিনি দিয়েছি আর দেড় চামচ মতন লবণ দিয়েছি। আপনারাও এই মাপটা ঠিকঠাক করে দেবেন। আর যে ভাজা মশলাটা আমি দিয়েছিলাম সেই ভাজা মশলাটা দিয়েছি। রাধাবল্লভীর পুরটা থেকে একটা অপরূপ সুন্দর মিষ্টি গন্ধ আসে, যেটা আমাদের অনুষ্ঠান বাড়িতে যখন ভাজা হয় আর প্রথম পাতে পড়ে, তখন কিন্তু ওই রাধাবল্লভীর একটা বাইট দিয়েই আমাদের মন প্রাণটা জুড়িয়ে যায়। এবার বন্ধুরা পুরটা আমি দেখুন কীরকম মাখা মাখা করে করে নিয়েছি। দিয়ে পুরটাকে ঠান্ডা করতে দিয়ে আমি এখানে সাড়ে সাতশো ময়দার আড়াইশো আটা নিয়েছি, আর লবণ নিয়েছি, চিনি নিয়েছি, আর নিয়েছি সাদা তেল। লবণ চিনিটা আমি পরিমাণ মতনই দিয়েছি। আপনাদের আটা ময়দা আপনারা পুরোটা ময়দা দিয়েও করতে পারেন, আমি আটাটা সামান্য একটু দিয়েছি এই কারণে যাতে ভালো হয়। এবার হাতের মণ্ডটা ময়ানটা দিয়ে মণ্ড করে একটা দলা পাকালেই দেখলেন কি ভালো দলাটা হয়ে গেল। তার মানে মানে আমাদের ময়ানটা পুরোপুরি রেডি রেডি। এবার জল দিয়ে আমরা ভালোভাবে এটাকে মেখে নেব যতক্ষণ না একটা সফট do তৈরি হয়। খুব নরম করবেন না, কারণ পুরগুলো ভরে বেলতে গেলে নরম ময়দা হয়ে গেলে অসুবিধা হবে। এবার বন্ধুরা বারে বারে অল্প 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 জল দিয়ে এটাকে মেখে নেওয়া হয়েছে। মেখেছে আমার মা, তার কারণ ময়দাটা আমি বেশি হলে মাখতে একটু আমার অসুবিধাই হয়, তাই ময়দাটা মা মেখে দিয়েছে। এবার বন্ধুরা এটাকে ভালোভাবে মেখে নিয়ে আমরা আবার ফিরে আসছি। বন্ধুরা মণ্ডটা আমার এই ময়দার মণ্ডটা ভালোভাবে মাখা হয়ে গেছে। এবার দশ মিনিট এটাকে রেস্টে দেবো। এবার লেচি কেটে নিয়েছি বন্ধুরা, তার থেকে এই যে পুর ঠান্ডা হয়ে গেছে, চামচে করে খুব ইজিলি দেখবেন পুরগুলো পুরগুলো ভরাও হয়ে যাচ্ছে। আর এত সুন্দরভাবে মানে বেলাগুলো হবে, একটু ধৈর্য ধরে সাবধানে বেলবেন, তাহলে দেখবেন একটাও লেচি আপনার বেলতে যেয়ে ফেটে যাবে না। আর আরেকটা কথা বলে দিই, লেচিগুলোতে পুর ভরে ভরা হয়ে গেলে একটু করে হালকা হাতে তেল মাখিয়ে রেখে দেবেন, তাহলে একটা আর একটা গায়ের সাথে লাগবে না। এবার বন্ধুরা এই দেখুন, প্রথমে তেল দিয়ে হাত দিয়ে একটু চেপে দিয়ে ঠিক এইভাবে গোল গোল করে আমাদের বেলে নিতে হবে। দেখেছেন একটা জিনিসও ফাটেনি, কত সুন্দর চারিদিকে ছড়িয়ে গেছে। এবার বন্ধুরা আমি একটা একটা করে এগুলো বেলে নিচ্ছি। আর ওদিকে কড়াইতে আমি তেল গরম করতে দিয়ে দিয়েছি। একদম ভালো গরম না হলে কিন্তু পুরগুলো পুরিগুলো ছাড়বেন না। এবার তেলটা গরম হওয়ার সাথে সাথে আমি সাদা তেল নিয়েছি, আপনারা কিন্তু এর সাথে এটাকে ডালডাতেও ভাজতে পারেন। আমি এটাকে ভালোভাবে দেখুন কি সুন্দর করে ফুলছে, একটা একটা করে ভেজে তুলে নিয়েছি। ছেলের শরীরটা ভালো না, তাই ভাত খেতে চাইনি, বলেছে মা শুকনো কিছু করো, তাই সব দিন তো আর করা হয় না, তাই ভাবলাম আপনাদের সাথেও এটাকে ভাগ করে নিই রেসিপিটা, আর ওরও খাওয়া হয়ে যাবে, আর বাড়ির সবাইও একটু ভালো খাবে। অনেক দিন পরেই এটা করলাম রান্নাটা। আর বন্ধুরা আমার চ্যানেলটা যদি সত্যিই আপনাদের ভালো লেগে থাকে আমাকে একটু সাপোর্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক কমেন্ট করবেন। আমি সবসময় চেষ্টা করি বন্ধুরা খুব সাধারণভাবে রান্নাগুলো দেখানোর। এই দেখুন পুরিগুলো কি সুন্দর হয়েছে।
তো বন্ধুরা বর্ষার শুরুতেই ঠান্ডা লাগিয়ে একদম বসে রয়েছি। তো রাতে ভাত খেতে ভাল লাগছিল না, তাই মাকে বলেছি আমি একটু ঝাল ঝাল কিছু বানাতে, অন্য ভাত বাদে। তো মা তার জন্য বানিয়েছে কাবলি ছোলার তরকারি আর তার সাথে হচ্ছে রাধাবল্লভী। তো চলো আজকে খেয়ে বলবো, মা রান্নাটা করেছে, রিভিউটা তো দিতেই হবে, তো খেয়ে বলবো কেমন হয়েছে। চলো তো বন্ধুরা, তো চলো লুচিটা খাবো, ছিঁড়বো রাধাবল্লভীটা। তো চলো গরম পুরো, বাবা কি গরম। তো বন্ধুরা পুরটা দেখাই আগে, পুরটা দাদা বলল যে পুর মেন, দেখতে পাচ্ছেন বন্ধুরা? এ দেখুন আলোতে পুরগুলো বোঝা যাচ্ছে কেমন লাল লাল একদম, এখানে কালো জিরে দেওয়া টাওয়া। তো চলুন টেস্ট করব। তার সাথে একটু কাবলি ছোলার তরকারি নেব। কাবলি ছোলার তরকারির সাথে একটা নেবো পেঁয়াজ। তো এরমভাবে বন্ধুরা নিলাম, নিয়ে চলো এবার খাই। তো বন্ধুরা টেস্ট করি। সর্দির মধ্যে এই ঝাল ঝাল খাবারটা যে মুখটা এত ভালো লাগছে মুখে, সকাল থেকে যাই খাচ্ছিলাম স্বাদ পাচ্ছিলাম না কোনো, খেতে হবে খাচ্ছিলাম। তো এই খাবারটা দারুণ লাগছে বন্ধুরা, দারুণ লাগছে, অসাধারণ। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। আর রেসিপিটা যেরমভাবে বানানো আছে রাধাবল্লভীর যে রেসিপিটা, কাবলি ছোলারও রেসিপি আছে, আমি ভিডিওতে অ্যাড করে দেবো ভিডিওটা, ওখানে গিয়ে কাবলি ছোলার রেসিপিটা দেখে নেবেন। আর রাধাবল্লভীর ভিডিওটা দেওয়া আছে, সেমভাবে বানাবেন বন্ধুরা, দারুণ দারুণ হয়েছে। তো টাটা, বাই বাই। রেসিপিটা এরমভাবে বানান আর সবাই মিলে এনজয় করুন। বাই।